হরে কৃষ্ণ বন্ধু, রাধে রাধে। তো আজকে তনু সকাল সকাল পুজো করে পরীক্ষা দিতে চলে গেছে। এই যে আমাদের সকালের পুজো কমপ্লিট, লেবু আর খেজুর আর বাতাসা, এই যে পিঁপড়েরা এসে খাচ্ছে। তো আজকে আমি যে কারণে আবারও ঠাকুর ঘরে এলাম, সবে মাত্র স্নান করেছি, ভীষণ ঠান্ডা লাগছে। আমার এমনিতেই কানের প্রবলেম আছে, চুলে শ্যাম্পু দিয়েছি তো তার জন্য মানে ঠান্ডা লাগছে। কারণে হচ্ছে তো ক্যামেরাটা অন করলাম। তো আজকে আমি একটু আমার গোপু সোনা আর মা লক্ষ্মীকে পরিষ্কার করব। অনেক দিন ধরে ভালো মতো ভোগ টোগ দেওয়া হয়নি, অনেকটা একটু ব্যস্ত থাকার জন্য। তো প্রথমেই আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে আমার মা লক্ষ্মী, গোপুসোনা, এনাদের কাছে অনেক দিন ভালো করে ভোগ বানিয়ে দেওয়া হয়নি। তো তাই ভাবলাম চলো আজকে একটু ঠাকুরটাকে ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে একদিন ভালো করে ভোগ বানিয়ে সেবা দেব। তো চলো, আমি আজকে অনেক খুঁজে খুঁজে ইউটিউব দেখে দেখে পরিষ্কার করার উপায় বের করেছি, জানি না কতটা কি পরিষ্কার হবে। তো তোমাদের অনেকের কাছে হেল্প চাইছি, তোমরা কেন জানি না ভিডিওটা দেখছো, কেউ কোনো উপায় বলছো না। দেখো গোপুসোনা সবার, আমার বাড়িতে আছে মানে শুধু আমার একার নয়, সবার কাছে মানে করো জোরে বলেছিলাম যে তোমরা প্লিজ আমায় একটু কমেন্ট করে একটু বলো যে কীভাবে এনাদের আমি পরিষ্কার করব। আগের ছবিটা দিয়েও দেখেছিলাম যে আমার এইভাবে ছিল, অসুখ চলাকালীন আমি ঠাকুরের মানে সেবা দিইনি বা পরিষ্কার করিনি, তার কারণে এইভাবে কালো হয়ে গেছে। তো আমাকে কেউ কোনো উত্তর দাওনি, তার কি করা যাবে, সেটা আমার ব্যর্থতার ফল। তো আজকে আমি একটা উপায় পেয়েছি, পরিষ্কার করব। তাই আগের রূপটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি, তো পরের রূপটা কি হবে, তো কতটা কি পরিষ্কার করতে পারি তখন দেখা যাবে। চলো, এটা দিয়ে পরিষ্কার করার উপায়টা আমি বের করেছি। তো সেটা হচ্ছে গঙ্গামাটি, এর মধ্যে গঙ্গামাটি আছে। তো এই ছোটো ছোটো যে মড়াগুলো আছে, এই মানে একটা করে মুড়ে রাখা রয়েছে। তো ওইটা আমি বেনে দোকান থেকে কিনে এনেছিলাম, একটা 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 করে নিয়েছিল। আর তার সঙ্গে হচ্ছে এই যে নিয়ে চলে এসেছি হচ্ছে দই, টক দই, আমুলের দই। তো আমি দেখেছি একজনের ভিডিওতে, তো এই যে গঙ্গা মাটি আর আমুলের দই দিয়ে, মানে দই দিয়ে, মাটি আর দই দিয়ে পরিষ্কার করা হবে সমস্ত পিতলের বিগ্রহ। তো এখন আমার গোপুসোনার সব কিছু খুলে নেব।
এই যে প্রথমে হচ্ছে গলার মালা খুললাম। প্রথমে এই যে চারটে মানে মোড়া নিয়ে নিয়েছি, তো এগুলোকে এখন খুলবো। বাবু খুলো, এক হাতে হচ্ছে না, একটা খুলো তো তুমি, যে কোনো একটা খুলো।
এটা
তো এর ভেতরে কেমন মাটিটা রয়েছে আমি এখনও দেখিনি। আচ্ছা এই যে দেখলাম, এমনি নর্মাল মাটির মতো। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই যে নর্মাল মাটি, এটা হচ্ছে গঙ্গার মাটি, আমি কিনে এনেছি। তো এটাকে এখন জল দিয়ে গুলে নেব। এই যে চারটা প্যাকেটের মাটি মোট এতটা হয়েছে। তো এটাকে এখন এই যে জল দিয়ে গুলবো, একটু শক্ত শক্ত করেই মাখবো,
কেমন তুমি
খুব বেশি পাতলা করব না, আমি যেমন দেখেছি তেমনই।
দেখতে পাচ্ছি
তো এইবার এটাকে ঠাকুরের গায়ে লাগিয়ে দেব, এইভাবে পুরো গায়ে লাগিয়ে দেব।
তোকে লাগাবো।
না, আমার ছেলে বলছে মা চোখে লাগাবে না, তো হ্যাঁ চোখে লাগানো যাবে না, আগে চলো পুরো গায়ে লাগিয়ে নিই।
নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়ন মণি। নন্দ দুলাল ব্রজের গোপাল, মা যশোদার নয়ন মণি। পূর্বে ধরায় করুণা তরা, পূর্বে ধরা করুণা তরা, চুপি চুপি খাও মাখন ননি।
তো পুরোটা ভালো করেই পরিষ্কার করা হয়ে গেছে, শুধু একটা হাত আর মুখটা খুব একটা ঘষা হয়নি। এই দিকটা মাটি একটু কম লাগানো হয়ে গেছিলো, যার জন্য হচ্ছে পরিষ্কার করা হয়নি, মুখটা কালো ছোপ ছোপ রয়ে গেছে। আর এই দেখো কানের ফুটোটার মধ্যে মাটি ভর্তি হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি পেছন, তো পেছনটাও ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে একদম চকচকে, শুধু মাথাটা আর মুখটাও বাকি রয়ে গেছে। তো এবার হচ্ছে আর হাতের এই দিক দিয়ে এই ডান হাতের কিছুটা অংশ কালো রয়ে গেছে, আর মুখটা পুরোটাই রয়ে গেছে, মুখটা এখনও পরিষ্কার করে হয়নি। তো এবার দই মাখাবো, তো দই মাখিয়ে দেখি কতটা ওঠে, যদি ওঠে আমার খুবই ভাগ্য ভালো। তো এখন চলো আমি গোপুসোনাকে দই মাখিয়ে নিয়েছি পুরোটা চোখটা বাদ দিয়ে। দেখো চোখটাই কিন্তু আমি একটুকুও দই লাগতে দিইনি, চোখটাকে ধরে ধরে ভালো করে দই মাখিয়ে নিয়েছি। এবার তোমরা দেখে বলো কতটা কি পরিষ্কার হয়েছে। আমি তো ভীষণ খুশি হয়ে গেছি। তো জেনার মানে চ্যানেল থেকে, তো thank you so much, জেনার চ্যানেল থেকে আমি ভিডিওটা দেখেছিলাম, ওনাকে আমি ভেরি ভেরি thanks জানাবো। কমেন্ট করেছিলাম, তো আমি ভিডিওটা দেখেছিলাম ফেসবুকে, তো ওনার চ্যানেলটা আবার সার্চ করে আমি thank you তো অবশ্যই জানাবো। তো এই যে আমার মা লক্ষ্মী আর আমার গোপু সোনা, আর এই যে আমার গনু বাপা, এই যে গনু বাপা, গনু বাপা।
জলের বুড়া ঠাকুরগুলো কত সুন্দর পুজো দিলাম, পুজো দিতে তুমি দেখ কত সুন্দর আমার ঠাকুর, কত সুন্দর
তো সবাইকে পরিষ্কার করেছি। গনু বাপার এইগুলো না একটু একটু নোংরা জমে আছে, ওটা কালো প্রথম থেকেই ছিল, তো যতটা ঘষেছি কিন্তু মনে হচ্ছে ব্রাশ দিয়ে ঘষলে হয়তো একটু পরিষ্কার হবে।
তুই কালারে ভূত
এই ডিজাইনগুলোর মধ্যে থেকে উঠছে না নোংরাগুলো, তো জানি না ব্রাশ দিয়ে ঘষা যায় নাকি, তো ঘষলাম না, ভাবলাম একটু সর্ষের তেল দিয়ে আর পরে একটু ঘষে দেবো।
ভূত।
আজকে আর ঘষবো না, হাতে ব্যথা হয়ে গেছে। আর এই যে আমার গোপু সোনা, তো চোখের হালকা হালকা ইগুলো উঠে গেছে, আর তিলকগুলো উঠে গেছে, আর মা লক্ষ্মীর এই যে ভ্রুর ইগুলো উঠে গেছে। তো যাই হোক, ফাইনালি 1 বছর 4 মাস থেকে 5 মাস, 1 বছর 5 মাসের পর আমি ঠাকুরগুলোকে পরিষ্কার করলাম, আর একদম আমার রেজাল্ট হাতে হাতে। তো যারা অনেকে সমস্যার মানে পড়ে আছো আমার মতো, তো তাদের উদ্দেশ্যেই বলছি, তো এইভাবে গঙ্গামাটি আর হচ্ছে টক দই দিয়ে পরিষ্কার করো, দেখবে একদম সমস্ত দাগ উঠে যাবে। দেখো কতটা পরিষ্কার হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে চোখের সামনে ফলাফল। তো প্রথম থেকেই তোমরা দেখেছো। আর এই ডিজাইনগুলোতেও না মাটি দিয়ে ঘষেছিলাম, হালকা হালকা যেন একটু সাদা সাদা হয়ে আছে, কিন্তু আমি ঠাকুরের গায়ে কোনো প্রকার ব্রাশ ট্রাশ কিছুই দিইনি, এমনি তুলো দিয়ে ঘষেছি আর একটু পাতলা কাপড় দিয়ে ঘষেছি, ব্যাস। টক দই আর হচ্ছে তোমার ওই যে বললাম গঙ্গামাটি, এগুলো দিয়ে। তো তোমরাই রেজাল্টটা দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে। বাবু আমি কথা বলছি তো,
আমি মাটিটা
তো তোমরা বলো কেমন হয়েছে, অবশ্যই পরিষ্কার করা বলো। তো গোপালের সাথে সাথে গোপালের বালাগুলো দেখো কত সুন্দর পরিষ্কার হয়েছে।
বাবা বাবা কেজি।
এই একটা, হ্যাঁ যাও, এই একটা নতুন টিপস। তো এইটা নিয়ে আবার একটা আমি ভিডিও করব। গোপালের যে রূপোর হারটা রয়েছে সেটা একদম কালো হয়ে গেছে, তো এই দেখো পুরো চকচক করছে। আর একটা বালা, এই যে বালা দেখছো, তো মা লক্ষ্মীর ঝাঁপি এটা, এটাকেও দেখো পরিষ্কার করেছি। হালকা একটু ওই যে মাটি ঘষেছিলাম তো একটু ডিজাইনগুলো তো রয়ে গেছে, ও থাক। তো বলো কেমন হয়েছে? আমার সোনার বালাগুলো একদম চকচক করছে, আর আমার সোনাকে দেখে আমার একদম মন ভরে গেছে।